তবে দৃঢ় মনোবল, কঠোর পরিশ্রমী ও অসম্ভব জেদী সাকিব তো হার মানার পাত্র নন। এই হার না মানা মানসিকতা ও কঠোর পরিশ্রম আর জেদই তো সাকিবকে বানিয়েছে মাগুরার ফয়সাল থেকে বিশ্বসেরা অলরাউন্ডার। কেরিয়ারের প্রতিটি বিপদ থেকে রাজকীয়ভাবে কামব্যাক করা সাকিব আল হাসান তাই ব্যস্ত হয়ে পড়েছেন আরও একবার কামব্যাক করার লড়াইয়ে। লঙ্কা টি-10 খেলতে শ্রীলঙ্কায় থাকা সাকিব সেখানে শুরু করেছে বোলিং অ্যাকশন ঠিক করার লড়াই। কখনো বোলিং অ্যাকশন মোবাইল ফোনে ভিডিও করিয়ে নিজেই দেখছেন কোথায়।